আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারির খুব হিট একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের মধ্যে গাউনটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, তার উপরে ডলার পাতি বা মিরর পাতির কাজ, গলায় বাটন ওয়ার্ক আছে, কুচি করা, হাতাটা স্মোক করা, লম্বা কিন্তু আপনাদের জানা 52, 54, 56, বডি আপনার 38 থেকে নিয়ে 48 পর্যন্ত।
40 পর্যন্ত।
আচ্ছা, এবার এটার কালার দেখাবো, অনেকগুলো কালার আসছে কিন্তু দেখেন প্রত্যেকটার ভিতরে যে ইনার আছে, ইনারের জন্য কাপড়টা কিন্তু খুব মানে এই গাউনটা খুব কমফোর্টেবলি আপনার পরতে পারবেন।
প্রত্যেকটার ভিতরেই নাই, ইনারটা অনেক সফট, আর প্রত্যেকটা শিলে কিন্তু
সফট কাপড়, ওভারলক করা এবং ডাবল সেলাই না।
ডাবল শিলে ওভারলক করা।
আর সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন সারা বাংলাদেশে, ঠিক আছে। আর যেহেতু তারা হোলসেলার, আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন সারা বাংলাদেশে অনেক শোরুমে কিন্তু তাদের প্রোডাক্ট যায়। সো বিজনেসের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের কোয়ালিটি মার্কেটের কোয়ালিটির চেয়ে আলাদা, কারণ একদম তাদের নিজস্ব কালেকশন। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু মাত্র 1400 টাকা।
1400 টাকা। এই কালারটা দেখেন কি সুন্দর, 1400 তাই না?
জি,
অনলি 1400 টাকা। দেন এইটা দেখাচ্ছি, দেখেন মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনোভাবে মিস করা যাবে না, কিন্তু অনলি 1400 টাকা।
1400 টাকা,
অনেক অনেক সুন্দর এই কালেকশনটা। দেন এই পিঙ্ক কালারটা দেখাচ্ছি, দেখেন সেম দাম, মাত্র 1400 টাকা।
1400 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, সেম 1400 টাকা।
পিচ কালার,
ওকে, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, দামটা সেম
মাত্র 1400 টাকা,
1400 টাকা। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে আছে, সেম প্রাইস 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে আছে, এটাও প্রাইসও সেম
মাত্র 1400 টাকা,
1400 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেন এই কালারটা দেখেন, 3D print, একদম ডিজিটাল প্রিন্ট করা, বাট একদম 3D digital print, pricing 1400 টাকা। এটা অনেক সুন্দর, সেম প্রাইস
মাত্র 1400 টাকা,
1400 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রিন্টটা, এটা অনেক বেশি সুন্দর, একই দাম 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
ওকে, দেন এইটা একটা আছে
মাত্র 1400 টাকা,
সেম 1400 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, দেন এইটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, ভিতরে ইনার করা আছে, সেম প্রাইস মাত্র 1400।
মাত্র 1400 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম 1400। দেন এইটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম 1400 টাকা। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম দাম 1400 টাকা,
1400 টাকা,
সেম 1400 টাকায়।
1400 টাকা।
ওকে, সো নিতে চলছে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার 425। ঢাকা নিউ মার্কেটের 1 নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।